বিগত সরকারের আমলে রাজপথে আন্দোলন সংগ্রাম করেও বন্ধ পাটকল চালু করতে পারেনি, কোনো কথাও বলতে দেয়নি ফ্যাসিস্ট সরকার। প্রেক্ষাপট পরিবর্তনে বিএনপি ক্ষমতায় এলে বন্ধ পাটকল চালু করে শ্রমিকদের চিকিৎসা সেবার জন্য আলাদা হাসপাতাল নির্মাণ করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতারা। জাতীয়তাবাদী শ্রমিক দল খালিশপুর আঞ্চলিক কমিটি আয়োজিত খালিশপুর থানা বিএনপির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবু, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশ্বাসকে সংবর্ধনা প্রদানে এবং মতবিনিময় সভায় এ মন্তব্য করেন নেতৃবৃন্দ। শ্রমিক দল খালিশপুর আঞ্চলিক কমিটির আহ্বায়ক আবু দাউদ্দিন মোহাম্মদ সভাপতিত্বে অনুষ্ঠানের বক্তৃতা করেন নগর বিএনপি নেতা আবুল কালাম জিয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শ্রমিক দল নেতা আব্দুর রাজ্জাক ও দুলাল শেখ। এ সময় নটি ওয়ার্ডের নেতাদেরকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়।
বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমাদের এই মিল কারখানাগুলো বন্ধ করে দিয়েছিল। আমরা শ্রমিকরা কথা বলতে পারতাম না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আজকের এই শ্রমিক আন্দোলনের জন্য আমরা মাঠে আছি এবং আমরা আশা করি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমরা আমরা পুনরায় মিল চালু করবে, এটা আমরা বিএনপির কাছে দাবি করি।
ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলে এই খালিশপুরে বন্ধকৃত মিল কারখানাগুলো চালু হবে এবং শ্রমিকদের জন্য আলাদা হসপিটাল তৈরি হবে। এক্ষেত্রে রকিবুল ইসলাম বকুল ভাই অবদান রাখবে এবং শ্রমিকদের জন্য সে অগ্রণী ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।